ফেসবুক, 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 আমরা প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করে থাকি এবং বিভিন্ন সময় বিভিন্ন ফটো বা ভিডিও স্টোরি দিয়ে থাকি, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক যেটা, সেটা হলো বিভিন্ন সময় বিভিন্ন লোকজন আমাদের এই স্টোরিতে দেয়া ছবি বা ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের বিভিন্ন সময় হয়রানির শিকার করে বা আমাদের অস্বস্তিতে ফেলে। তো কিভাবে আপনারা এই ছবি বা ভিডিও স্টোরিতে দিলে কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না? কোনো ব্যাপার না, আমি তো আছি, আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনারা ছবি বা স্টোরি শেয়ার করবেন যাতে কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে না পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই চমৎকার একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। আমরা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করে থাকি এবং বিভিন্ন সময় বিভিন্ন ছবি বা ভিডিও স্টোরিতে দিয়ে থাকি। বিভিন্ন সময় দেখা যায় যে কিছু লোক আমাদের এই ছবি বা ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের বিভিন্ন সময় হয়রানির শিকার করে বা ব্ল্যাকমেল করার চেষ্টা করে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ছবি বা ভিডিও শেয়ার করলে আপনাদের ছবি বা ভিডিও কেউ স্ক্রিনশট দিতে পারবে না। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে, আপনারা প্রত্যেকেই স্ক্রিনটাকে ফলো করুন।
সেটিংসটি করার জন্য প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, তো তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন, তো তারপর সেটিংসে ট্যাপ করবেন, তো তারপর একটু স্ক্রল করবেন, তো নিচে লেখা দেখবেন স্টোরি। সিম্পলি আপনারা এই স্টোরিসে একটা ট্যাপ করবেন। তো স্টোরিসে ট্যাপ করার পর লেখা দেখবেন স্টোরি প্রাইভেটস, এই জায়গায় একটা ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করার পর উপরে পাবলিক থাকতে পারে, আপনারা ফ্রেন্ডস করে রাখবেন। তো ফ্রেন্ডস করার পর একটু ব্যাকে চলে আসবেন। তো তারপর নিচে যে আছে স্টোরি এটাই ট্যাপ করবেন। তো তারপর don't allow এটাই ট্যাপ করবেন, উপরেরটাও নিচেরটাও, এখানে দুইটাই don't allow করে রাখবেন। তো আমি প্রথমটা don't allow করে দিলাম। এবার দ্বিতীয় যেটা আছে সেটা আপনারা don't allow করে দেবেন। এতে কেউ আপনাকে মেনশন করতে পারবে না, যার ফলে স্ক্রিন শেয়ারও করতে পারবে না বা স্ক্রিন রেকর্ডও করতে পারবে না, স্ক্রিনশট দিতে পারবে না। তো তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আরেকটা দেখবেন প্রোফাইল লকস, সিম্পলি আপনারা এটা দিয়ে প্রোফাইল লক করে রাখতে পারেন।